ঈমান আনবো।
ঈমান আনবে।
আল্লাহর নবী বললেন, গাছ, খেজুর গাছ ওইখানে থাইকা সাক্ষী দিত না, এনে আইয়ে দিত।
আল্লাহর নবী বললেন, গাছ, খেজুর গাছ এনে আইয়ে দিত।
ওই লোক কয়, মা কও কি, এটা আরো সাংঘাতিক কথা।
ওই লোক কও কি, এটা আরো সাংঘাতিক কথা।
কারণ একে তো গাছ সাক্ষী দিবে, এটাই তো এতে বুঝাইয়ে না, আবার গাছ কি মানুষের ছাউনি যে এটা ওখান থেকে এনে পড়বে?
বুঝাইয়ে না, আবার মানুষের ছাউনি থেকে এনে পড়বে, কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই? আল্লাহর নবী বললেন, তুমি যাও, তুমি গিয়ে বলো, আইয়াতুহান নাখলা ইন্না মুহাম্মাদান ইয়াদউকা, হে খেজুরের গাছ, মুহাম্মদ তোমাকে ডাকে।
আল্লাহর নবী বললেন, তুমি যাও, তুমি গিয়ে বলো, আইয়াতুহান নাখলা, হে খেজুরের গাছ, মুহাম্মদ তোমাকে ডাকে।
ওই লোক গিয়ে বলছে, আল্লাহর রসুলের কথা শুনতেই খেজুরের গাছ মানুষের বাচ্চার মতো সাআতি সাজার গাছ হাঁটতে হাঁটতে আল্লাহ রসুলের কাছে ছুটে চলে আসছে।
ওই লোক বলছে, আল্লাহ রাসূলের কথা শুনতেই খেজুরের গাছ মানুষের বাচ্চার মতো সাজার গাছ হাঁটতে হাঁটতে আল্লাহ রাসূলের কাছে চলে আসে, সাক্ষী দিয়েছে,
আয়েশা সাক্ষী দিয়েছে, আশহাদু আন্নাকা মুহাম্মাদুন রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আপনি মুহাম্মদ আল্লাহর রসুল।
সাক্ষী দিচ্ছে আপনি মুহাম্মদ আল্লাহ রাসূল।
ফাআসলামাল আরাবি, ওই গ্রাম্য বেদুইন লোকটা তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আসলামাল আরাবি, ওই গ্রাম্য বেদুইন লোকটা কালেমা পড়ে মুসলমান।
তা বোঝা গেল গাছপালা এরাও আল্লাহ রসুলকে চিনতেন।
বোঝা গেল এরাও আল্লাহ রসুলকে চিনতেন।
চিনতেন কিনা বলেন না?
চিনতেন কিনা বলেন, মহব্বত করতেন কিনা বলেন?
মহব্বত করতেন কিনা বলেন? আপনারা ওই যে খেজুরের ডালের ঘটনা অনেক শুনছেন, শুনছেন না?
আপনারা ওই যে ডালের ঘটনা অনেক শুনছেন, শুনছেন না যে আল্লাহ রসুল খুতবা দেওয়ার সময় উপরে হেলান দিতে,
ওই যে আল্লাহ রসুল খুতবা দেওয়ার সময় একটা খেজুরের ডালের উপরে হেলান দিতেন। যখন নবীজির জন্য মিম্বর বানাইছে তিন তাকওয়ালা, তখন ওই মিম্বরে উঠার পরে ওই খেজুরের ডাল উটের বাচ্চা যেভাবে কাঁদে, মানুষের বাচ্চা যেভাবে কাঁদে, ওইভাবে কাঁদতে শুরু করছে।
মিম্বর বানাতে তিন তাক, তখন ওই মিম্বরে উঠার পরে খেজুরের ডাল উটের কাঁদে, মানুষের বাচ্চা যেভাবে কাঁদে ওইভাবে কাঁদতে শুরু করছে।
আল্লাহর নবী তার পিঠে হাত বুলাইয়া নবীজি সান্ত্বনা দেওয়ার পর এরপরে খেজুর গাছের মরা ডাল তার কান্না থামাইছে।
আল্লাহর নবী তার পিঠে হাত বুলাইয়া নবীজি সান্ত্বনা দেওয়ার পর এরপরে খেজুর গাছের মরা ডাল তার কান্না থামাইছে।
জিজ্ঞাসা করছে, কেন কাঁদো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আপনার পিঠ আমার গায়ে লাগতো, আজ আপনার পিঠের ছোঁয়া হারায় ফেলবো বলে মনের দুঃখে কাঁদতেছি।
কেন কাঁদো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আপনার পিঠ আমার গায়ে লাগতো, আজ আপনার পিঠের ফেলবো বলে মনের দুঃখে কাঁদতেছি।
তাহলে গাছের মরা ডাল পর্যন্ত আল্লাহ রসুলকে চিনত, ভালোবাসত।
মরা ডাল পর্যন্ত আল্লাহ রাসূলকে চিনত, ভালোবাসত।
সুবহান সুবহান। এক গ্রাম্য বেদুইন যে যাযাবর ছিল, জঙ্গলে প্রাণী শিকার করত।
এক গ্রাম্য বেদুইন যাযাবর ছিল, জঙ্গলে প্রাণী শিকার করত।
একদিন একটা মরা গুইসাপ, গুইসাপ চিনেন?
একদিন একটা মরা গুইসাপ, গুইসাপ চিনেন?
ওই জঙ্গল টঙ্গল থেকে বাইরে এরকম লম্বা লম্বা, এটা কি কয়?
বাইরে এরকম লম্বা লম্বা, কি কয়?
আয়রল। এই আয়রল গুইসাপ, এরকম একটা মরা গুইসাপ শিকার করে আনছে ওই লোক।
আয়রল। এই আয়রল গুইসাপ, একটা মরা গুইসাপ শিকার করে আনছে ওই লোক, আইনা আল্লাহ রসুলের সামনে আইনা ফেলাইছে।
আইনা আল্লাহ রসুলের সামনে আইনা ফেলাইছে। ফেলাইবার পরে বলছে, মুহাম্মদ, এই মরা গুইসাপটা যদি সাক্ষী দেয় তুমি আল্লাহর রসুল, তাহলে আমি তোমার উপরে ঈমান আনব।
এর পরে বলছে, মুহাম্মদ, এই মরা গুইসাপটা যদি সাক্ষী দেয় তুমি আল্লাহর রসুল, তাহলে আমি তোমার উপর ঈমান আনব।
আল্লাহর নবী বললেন, আইয়ুহাদ দব, হে গুইসাপ।
আল্লাহ নবী বললেন, আইয়ুহাদ দব, হে গুইসাপ।
সাথে সাথে সাপটা বলল, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল আমি হাজির।
সাথে সাথে সাপটা বলল, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আমি হাজির।
বলেন, এটা মরা না জেতা, এটা মানুষ না সাপ?
বলে মরা না জেতা, মানুষ না সাপ?
আল্লাহর নবী বললেন, মান খালাকাকা, বলো তো তোমাকে সৃষ্টি করেছে কে?
আল্লাহর নবী বললেন, মান খালাকাকা, বলো তো তোমাকে সৃষ্টি করেছে কে?
বোঝেন না? এটা জিজ্ঞাসা ওইটারে, ওইটা বলছে খালাকানি ওয়া খালাকাকা আল্লাহু রাব্বুল আলামিন, আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন।
ঠিক আছে, ওইটারে এটা বলছে খালাকানি ওয়া খালাকাকা আল্লাহু রাব্বুল আলামিন, আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন।
এবার নবীজি বললেন মান আনা, বলতো আমি কে?
এবার নবীজি বললেন মান আনা, বলতো আমি কে?
তখন ওই গুইসাপ বলছে আনতা রসুল রব্বিল আলামিন, আপনি আল্লাহ পাকের রসুল।
তখন ওই গুইসাপ বলছে আনতা রাসূল রাব্বিল আলামিন, আপনি আল্লাহ পাকের রাসূল।
ওই আরবি বেদুইন মুসলমান হয়ে গেছে।
আরবি বেদুইন মুসলমান হয়ে গেছে।
বোঝা গেল সাপ বিচ্ছু জন্তু জানোয়ার কীট পতঙ্গ এরা পর্যন্ত আল্লাহ রসুলকে চিনত, ভালোবাসত।
বুঝা গেল জন্তু জানোয়ার কীট পতঙ্গ এরা পর্যন্ত আল্লাহ রাসূলকে চিনত, ভালোবাসত।
সুবহানাল্লাহ। হযরতে নবীজি ছোটবেলায় দুধ খাইছিলেন কার বাড়িতে?
হযরতে নবীজি ছোটবেলায় দুধ খাইছিলেন কার বাড়িতে?
কথা বলেন না।
কথা বলেন না।
হালিমা, হালিমার বাড়িতে।
হালিমা, হালিমার বাড়িতে।
এই হালিমার একটা মেয়ে ছিল সাইমা।
হালিমার একটা মেয়ে ছিল সাইমা।
এই হালিমার মেয়ে সাইমা বর্ণনা করছে যে আমি আমার এই ছোট ভাই, কোলের ভাই মোহাম্মদ দুধ ভাই, আমার মায়ের কোল থেকে দুই একবার আমি তারে কোলে করে নিয়ে আমাদের বকরি চড়াইবার জন্য নিয়ে গেছিলাম, সাথে তারে কোলে নিয়ে গেছিলাম আমার এই ছোট ভাই মোহাম্মদকে।
হালিমার মেয়ে সাইমা বর্ণনা করছে, আমি আমার এই ছোট ভাই, কোলের ভাই মোহাম্মদ দুধ ভাই, আর মায়ের কোল থেকে দুই একবার আমি তার করে নিয়ে আমাদের বকরি চড়াইবার জন্য নিয়ে গেছিলাম, সাথে তারে কোলে নিয়ে গেছিলাম আমার এই ছোট ভাই মোহাম্মদকে।
যে দুইবার আমি নিয়ে গেছি ওই দুইবারই আমি দেখছি আমার সেই আমাদের বাড়ির সেই বকরিগুলো, ছাগলগুলো নিজেরা ঘাস খাওয়া বন্ধ করে দিয়ে আমার কোলে আমার ছোট ভাইকে নিয়ে আমি বসছি মোহাম্মদকে, আর ওই বকরিগুলো চতুর্দিকে গোল হইয়া বৈশা আমার ছোট ভাই মোহাম্মদের দিকে অপলক দৃষ্টিতে তাকাইয়াই রইছে।
আমি নিয়ে গেছি, দুইবারই দেখছি আমার সেই আমাদের বাড়ির সেই বকরিগুলো, ছাগলগুলো এরা ঘাস খাওয়া বন্ধ করে দিয়ে আমার কোলে ভাইকে নিয়ে বসছি মোহাম্মদকে, আর ওই বকরিগুলো বৈশা আমার ছোট ভাই মোহাম্মদের দিকে তাকাই।
তার মানে ওই ছাগলগুলো সব আল্লাহ রসুলকে চিনত, ভালোবাসত।
মানে ওই ছাগলগুলো সব আল্লাহ রসুলকে চিনত, ভালোবাসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম, ও ভাই কথা কইও না কথা, সাহাবায়ে কেরাম এবার মানুষ মানুষ অর্থাৎ সাহাবীরা, যারা রসুলের সাহাবী, তারা আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন এই বর্ণনা কয় মাসে কম যাবে?
সাহাবায়ে কেরাম, ও ভাই কথা কই না, সাহাবায়ে কেরাম এবার মানুষ মানুষ সাহাবীরা, রসুলের সাহাবী, তারা আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন এই বর্ণনা কয় মাসে কম যাবে?
কথাটা বলেন।
কথাটা বলেন।
সাহাবায়ে কেরামের ভালোবাসা, মানুষের ভালোবাসা আল্লাহর নবীর প্রতি কেমন ছিল এটা কয় দিনে বর্ণনা করে শেষ করবে?
কেরামের ভালোবাসা, মানুষের ভালোবাসা আল্লাহর নবীর প্রতি কেমন ছিল কয় দিনে বর্ণনা করে শেষ করবে।
আমি ছোট্ট উদাহরণ দেই।
আমি ছোট্ট উদাহরণ দিই।
এক নাম্বার, এক নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর, উনাকে মক্কার কুরাইশরা, কাফেররা একদিন কাবা শরীফের বারান্দায় ভীষণ মারছিল।
এক নাম্বার, এক নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর, উনাকে কাফেররা একদিন কাবা শরীফের বারান্দায় ভীষণ মারছিল।
একদিন এক রাত উনি বেহুশ হয়ে গেছে।
একদিন এক রাত বেহুশ হয়ে গেছে।
হুঁশ ফিরে আসার পর প্রথম উনি জবান দিয়ে, যখন একদিন এক রাত পরে উনার হুঁশ ফিরে আসছে, হুঁশ ফিরে আসার পরে উনি প্রথম বলছে, মা, আমার নবী মুহাম্মদের কি খবর?
হুঁশ ফিরে আসার পর প্রথম উনি জবান দিয়ে যখন একদিন এক রাত পরে উনার হুঁশ ফিরে আসছে, হুঁশ ফিরে আসার পর প্রথম বলছে, মা, আমার নবী মুহাম্মদের কি খবর?
আবু বকরের মা তখনও কালেমা পড়ে নাই, ওই মা তখনও ঈমান আনে নাই, পরে ঈমান আনছিল।
আবু বকরের মা তখনও কালেমা পড়ে নাই, ওই মা তখন ঈমান পরে ঈমান আনছিল।
এই মা তখন ভীষণ রাগ করছিল।
এই মা ভীষণ রাগ করছিল, কিতাবে লিখছে মা ধমক দিছে, তার কারণে তো তোর এই অবস্থা বেটা,
কিতাবে লিখছে মা ধমক দিছে যে তার কারণে তো তোর এই অবস্থা বেটা, তুই তো মরতে লইছিলি, এরপর আবার এখন মুখ খুললেই তার কথা।
রয়েছিলি, আবার মুখ খুললেই তার কথা।
তখন বলছে একটু দুধ খাও, হ্যাঁ বকরির একটু দুধ খা।
তখন বলছে দুধ খা, হ্যাঁ বকরির একটু দুধ খা।
তখন আল্লাহ রসুলের এই সাহাবী আবু বকর তিনি বলেন, আল্লাহর কসম মা, ওই নবী মুহাম্মদের চেহারা মোবারক না দেখবার আগে আমি এই মুখে কোনো কিছুই মুখে নেব না।
তখন আল্লাহ রাসূলের এই সাহাবী আবু বকর তিনি বলেন, আল্লাহর কসম ওই নবী মুহাম্মদের চেহারা মোবারক একবার আমি এই মুখে কোনো কিছুই মুখে নেব না।
এরপরে আল্লাহ রসুলের কাছে নিয়ে গেছে, আল্লাহর নবীকে দেখে এরপরে উনি মুখে পানি তুলছে।
এরপরে আল্লাহ রসুলের কাছে নিয়ে গেছে, আল্লাহ নবীকে দেখে এরপরে উনি মুখে পানি তুলছে।
সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের মহব্বতের বর্ণনা উনার জীবনের থেকে দিলেও শেষ হবে না।
হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের মহব্বতের বর্ণনা ওনার জীবন থেকে দিলেও শেষ হবে না।
আমি শুধু উদাহরণ দিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটা হলো পুরুষের উদাহরণ, প্রাপ্তবয়স্ক একজন পুরুষ।
আমি শুধু উদাহরণ দিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো পুরুষের উদাহরণ। প্রাপ্তবয়স্ক একজন পুরুষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে খবর উঠছে যে আল্লাহর নবী শহীদ হয়ে গেছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে খবর উঠছে যে আল্লাহর নবী ইন্তেকাল করছে, শহীদ হয়ে গেছে। এক মহিলা, রসুলের মহিলা সাহাবী মদিনার থেকে ছুটছে উহুদের প্রান্তরে, পথে তাকে বলছে, মা তোমার বাবা শাহাদাত বরণ করছে।
এক মহিলা, মহিলা সাহাবী মদিনার থেকে উহুদের প্রান্তরে তাকে বলছে, মা তোমার বাবা শাহাদাত বরণ করছে।
বলে যে মা বালু মুহাম্মদ, বলো আমারে নবী মুহাম্মদের কি খবর।
বলে, মা বালু মুহাম্মদ, বলো আমারে নবী মুহাম্মদের কি খবর?
একটু সামনে যাওয়ার পরে বলছে, মা তোমার ভাই এই যুদ্ধে শাহাদাত বরণ করছে।
সামনে যাওয়ার পরে বলছে, মা তোমার ভাই এই যুদ্ধে শাহাদাত বরণ করছে।
মহিলা বলতেছে, আরে বলো নবীজির কি খবর, মুহাম্মদের কি খবর।
নবীজির কি খবর, মুহাম্মদের কি খবর?
একটু সামনে যাওয়ার পরে বলছে, মা তোমার স্বামী এই যুদ্ধে শাহাদাত বরণ করছে।
একটু সামনে যাওয়ার পরে স্বামী এই যুদ্ধে শাহাদাত বরণ করছে।
বলছে, আমাকে বলো মুহাম্মদের কি খবর।
বলো মুহাম্মদের কি খবর?
একটু সামনে যাওয়ার পরে বলছে, মা তোমার সন্তান এই যুদ্ধে শাহাদাত বরণ করছে।
একটু সামনে যাওয়ার পরে বলছে, মা তোমার সন্তান এই যুদ্ধে শাহাদাত বরণ করছে।
ওই মহিলা একই কথা বলে, মা বালু মুহাম্মদ, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা।
একই কথা বলে, মা বালু মুহাম্মদ, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা?
আমার ভাই, বুঝার বলার বিষয় হলো, এক মানুষের মধ্যে এক মহিলার জীবনের অবলম্বন, অভিভাবক তো এই চার ধরনেরই হয়, হয় বাপ, নয়তো ভাই, নয়তো স্বামী, নয়তো সন্তান।
আমার ভাই, বুঝার বলার বিষয় হলো, এক মানুষের মধ্যে মহিলা জীবনের অবলম্বন অভিভাবক চার ধরনেরই হয়, হয় বাপ, নয়তো ভাই, নয়তো স্বামী, নয়তো সন্তান।
এই চারজনের চারজনে যদি হারায় যায়, মহিলার আর থাকলোটা কি?
এই চার হারায় যায়, মহিলার আর থাকলোটা কি?
কথা বোঝেন না ছিল কিছু আর?
ছিল কিছু আর?
এই অবস্থায়ও মহিলা আল্লাহ রসুলকেই খুঁজতেছে।
এই অবস্থায় মহিলা আল্লাহ রসুলকে খুঁজতেছে।
এরপরে ময়দানে গিয়ে রক্তাক্ত অবস্থায়, দান দান শহীদ অবস্থায় আল্লাহর নবীর চেহারা মোবারক দেখে মহিলা বলছে, অকুল্লু মুসিবাতিন বাদাহু জালালুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনাকে এই নয়নে দেখবার পর আমার সব মুসিবত আমি ভুলে গেলাম,
ময়দানে গিয়ে রক্তাক্ত অবস্থায়, শহীদ অবস্থায় আল্লাহ চেহারা দেখে মহিলা বলছে, কুল্লু মুসিবাতিন বাদা জালালুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, এই নয়নে দেখবার পর আমার সব মুসিবত আমি ভুলে গেলাম,
আমার বাপ হারানোর বেদনা ভুলে গেলাম, আমার সন্তান হারানোর বেদনা ভুলে গেলাম, আমার স্বামী হারানোর বেদনা ভুলে গেলাম, আমার ভাই হারানোর বেদনা ভুলে গেলাম, আপনাকে তো জীবিত দেখলাম।
আমার বাপ হারানোর বেদনা ভুলে গেলাম, আমার সন্তান হারানোর বেদনা ভুলে গেলাম, আমার স্বামী হারানোর বেদনা ভুলে গেলাম, আমার ভাই হারানোর বেদনা ভুলে গেলাম, আপনাকে তো জীবিত দেখলাম।
এক মহিলার দিলে আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা কেমন ছিল, কেমন ছিল?
এক মহিলার দিলে আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা কেমন ছিল, কেমন ছিল?
ছোট্ট বালিকা, এটা তো বড় মহিলা বললাম, বড় পুরুষ বললাম, ছোট্ট বালক বালক ছোট, এবার ছোট একজন ছেলে, ছোট একজন মেয়ে, এটা বললেই শেষ।
ছোট্ট বালিকা, বড় মহিলা বললাম, বড় পুরুষ বললাম, বালক, এবার ছোট একজন ছেলে, ছোট একজন মেয়ে, এটা বললেই শেষ।
ছোট মেয়ে আল্লাহ রসুলের সাহাবী আবু বকরের একজন মেয়ের নাম ছিল আসমা।
ছোট মেয়ে, আল্লাহ রসুলের সাহাবী আবু বকরের একজন মেয়ের নাম ছিল আসমা।
কি নাম?
কি নাম?
আসমা। আসমা।
আসমা। আসমা।
এই আসমা আল্লাহর নবী যখন আবু বকরকে নিয়ে হিজরতে রওনা দিছিলেন মক্কা থেকে মদিনায়, পথে একটা গর্তের মধ্যে পাহাড়ের আল্লাহর নবী তিন দিন আশ্রয় নিছিলেন।
এই আসমা আল্লাহ নবী যখন হিজরতে রওনা দিছিলেন মক্কা থেকে মদিনায়, পথে একটা গর্তের মধ্যে পাহাড়ে আল্লাহর নবী তিন দিন আশ্রয় নিছিলেন।
জানেন না আপনারা এই ঘটনা?
আপনারা এই ঘটনা, ওই যে কবুতরের বাসার ঘটনা, আরো অনেক ঘটনা জানেন কিনা?
ওই যে কবুতরের বাসার ঘটনা, আরো অনেকগুলো ঘটনা জানেন কিনা? গারে সৌর, এটাকে কি বলে?
আরে কি বলে?
গারে সৌর।
আরে সৌর।
মক্কায় হাজী সাহেবদেরকে হজে এবং উমরায় গেলে ওইটার কাছে নেওয়ায়।
মক্কায় হাজী সাহেবদেরকে হজে উমরায় গেলে কাছে নেওয়া নিয়ে যায় তারা হাজী সাহেবদেরকে দেখায়, এই পাহাড়ের দেখায় আর কি কত উঁচু।
নিয়ে যায় তারা হাজী সাহেবদেরকে দেখায়, এই পাহাড়ের নিচে দেখায় আর কি কত উঁচু। আমি আমি চেষ্টা করছিলাম, উঠছি, প্রায় সোয়া দুই ঘন্টা ঘড়ির ঘন্টায় সময় লাগছে ওইটার উপরে উঠতে, যেখানে আল্লাহ রসুল গিয়ে আশ্রয় নিয়েছিলেন।
আমি আমি চেষ্টা করছিলাম, উঠছি, প্রায় সোয়া দুই ঘন্টা ঘন্টায় সময় লাগছে ওইটার উপরে উঠতে, যেখানে আল্লাহ রসুল গিয়ে আশ্রয় নিয়েছিল।
সোয়া দুই ঘন্টা আমার মতো জোয়ান মানুষ উঠতে কষ্ট হইছে।
সোয়া দুই ঘন্টা আমার মতো জোয়ান মানুষ কষ্ট হইছে।
মাঝখানে জায়গায় জায়গায় এখন পানির ব্যবস্থা আছে, সেভেন আপের মতো পানীয়র ব্যবস্থা আছে, চার ব্যবস্থা আছে।
জায়গায় জায়গায় এখন পানির ব্যবস্থা আছে, সেভেন আপের মতো পানীয় ব্যবস্থা আছে, চার ব্যবস্থা আছে।
এরকম চা খাইছি দুই তিনবার, পানি খাইছি অনেকবার, বহুবার।
চা খাইছি দুই তিন, পানি খাইছি অনেকবার, এরপরে কোন রকমে মনে হচ্ছে পৃথিবী বিজয় করে ফেলছি, এত উঁচা, এত উঁচা।
এরপরে কোন রকমে মনে হয়েছে যেন পৃথিবী বিজয় করে ফেলছি, এত উঁচা, এত উঁচা। আবার এরকম কাটা কাটা পাথর কাইটা কাইটা সিঁড়ির মতো করছে, এরকম আছে এখন।
আবার কাটা কাটা সিঁড়ির মতো করছে, এরকম আছে।
সেই জমানায় ফ্রিজও ছিল না, সেই জমানায় চাও ছিল না, সেই জমানায় কাটা কাটা সিঁড়িও ছিল না।
সেই জমানায় ফ্রিজও ছিল, সেই জমানায় চাও ছিল, সেই জমানায় কাটা কাটা সিঁড়িও ছিল।
এই অবস্থায় আল্লাহ রসুল হযরতে আবু বকরকে নিয়ে ওই গর্তের মধ্যে আশ্রয় যখন নিয়েছেন, সেই তিন দিন আবু বকরের এই মেয়ে আসমা, সাত বছর কিংবা আট বছরের মেয়ে বাচ্চা, তিন দিন আল্লাহর রসুল এবং তার বাবার জন্য ওই গুহার মধ্যে খাবার পৌঁছাইয়া দিয়ে আসছে,
এই অবস্থায় আল্লাহর রাসূল হযরত আবু বকরকে ওই গর্তের মধ্যে আশ্রয় যখন নিয়েছে, সেই তিন দিন আবু বকরের এই মেয়ে আসমা, সাত বছর কিংবা আট বছরের মেয়ে বাচ্চা, তিন দিন আল্লাহ রাসূল এবং তার বাবার জন্য ওই গুহার মধ্যে খাবার পৌঁছাইয়া দিয়ে আসছে,
আনা নেওয়া করছে।
আনা নেওয়া করছে।
তো প্রথম দিন যখন খানা খাওয়াইয়া আইছে, আবু জেহেল মক্কার বাড়ির কাছে আসছে, আর আবু জেহেল দেখছে, আবু জেহেল দেখেই এই আসমাকে ধরছে, ধরে বলছে, আসমা বল, তোর বাপ আবু বকর কই, মুহাম্মদ কই?
প্রথম দিন যখন হইয়া আইছে, আবু জেহেল মক্কার বাড়ির কাছে আসছে, আবু জেহেল দেখছে, আবু জেহেল দেখেই এই আসমাকে ধরছে, ধরে বলছে, আসমা বল, তোর বাপ আবু বকর মুহাম্মদ।
কারণ আবু জেহেল জানে আবু বকর যেখানে মুহাম্মদও সেখানে, কারণ একই টাইমে দুজন নাই, কথা বুঝেন না।
আবু জেহেল জানে বকর যেখানে মুহাম্মদও সেখানে, একই টাইমে দুজন নাই, কথা বোঝেন।
আর মুহাম্মদের সাথে সবচেয়ে গভীর সম্পর্ক কার?
মুহাম্মদের সাথে সবচেয়ে গভীর সম্পর্ক আবু বকর, এই দুজন এক লগেই আছে।
আবু বকরের। কাজেই দুজন এক লগেই আছে। আর এটা এই মেয়ে জানতে পারে।
এই মেয়ে জানতে পারে।
কিতাবে লিখছে, আবু বকরের এই মেয়ে আসমা, সে বলতেছে, আবু জেহেল, আমি জানি আমার বাবা এবং মুহাম্মদ নবীজি কোথায় আছেন, তো তোরে কমু না,
লিখছে, আবু বকরের এই মেয়ে আসমা, সে বলছে, আবু জেহেল, আমি জানি আমার বাবা এবং মুহাম্মদ কোথায় আছে, তোরে কমু না,
তোমাকে বলবো না।
তোমাকে বলবো না,
আবু জাহেল বলে, নইলে তোমাকে মাইরা একদম মেরেই ফেলবো, তুই বল তোর নবীজি মুহাম্মদ কোথায়?
তোমাকে মাইরা মেরেই ফেলবো, তুই বল নবীজি মুহাম্মদ কোথায়?
তখন এই আসমা বলছে, আবু জাহেল, আমার জান তোর হাতে দিয়ে দিলাম, তারপরও আল্লাহর কসম রসুলে পাকের খবর তোকে বলবো না।
তখন এই আসমা বলছে, জেহেল, আমার জান তোর হাতে দিয়ে দিই, আল্লাহর কসম রাসূল পাকের খবর তোকে বলবো।
একটা থাপ্পড় মারছে, এক থাপ্পড়ে পাথরের মধ্যে পড়ে ওনার গাল এবং কপাল থেকে রক্ত ঝরছে, আহত হইছে, কিন্তু আসমা একবারের জন্য আবু জেহেলের কাছে আল্লাহর নবীর কথা বলে নাই।
একটা থাপ্পড় মারছে, এক থাপ্পড়ে পাথরের মধ্যে পড়ে গাল এবং কপাল থেকে রক্ত ঝরছে, আহত হয়েছে, কিন্তু আসমা একবারের জন্য আবু জেহেলের কাছে আল্লাহর নবীর কথা বলে নাই।
এই ছিল সাত থেকে আট বছর বয়সের বাচ্চা মেয়ের দিলে রসুলে পাকের মোহাম্মদ।
এই ছিল সাত থেকে আট বছর বয়সের বাচ্চা মেয়ের দিলে রসুল পাকের মুহাম্মদ।
যুদ্ধে আল্লাহর নবীর তিনশো তেরো জন সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করছে, ঠিক না?
যুদ্ধে আল্লাহর নবীর তিনশো তেরো জন সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করছে, ঠিক না?
সেই যুদ্ধের মধ্যে দুইটা ছোট ছোট বালক ছেলে, মাআজ এবং মুআব্বিস, ছোট দুই ভাই, তারাও বহু কৌশল করে আল্লাহর নবীর থেকে বহু কষ্টে অনুমতি নিয়ে যুদ্ধে শরীক হয়েছিল।
সেই যুদ্ধের মধ্যে দুইটা ছোট ছোট বালক ছেলে, মুআজ এবং মুআব্বিজ, ছোট দুই ভাই, তারাও বহু কৌশল করে আল্লাহর থেকে বহু কষ্টে অনুমতি নিয়ে যুদ্ধে শরীক হয়েছিল।
যুদ্ধ যখন শুরু হয় তখন তারা দুই ভাই হযরত আব্দুর রহমান ইবনে আউফ রসুলের একজন বড় সাহাবী, উনাকে আগাইয়া দুই ভাই বলছে, চাচা, বুখারীর হাদিস এটা, চাচা আবু জেহেল কোনটা?
যুদ্ধ যখন শুরু হয় তারা দুই ভাই হযরত আব্দুর রহমান ইবনে রাসূলের একজন বড় সাহাবী, ওনাকে দুই ভাই বলছে, চাচা, বুখারীর চাচা আবু জেহেল কোনটা?
আবু জেহেল কোনটা?
আবু জেহেল কোনটা?
হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলে, দুই বাচ্চার মুখে আমি এটা শুইনা অবাক হয়ে গেলাম যে এতটুকু ছোট্ট বাচ্চা, তাও আবার খবর নিতে আছে আবু জেহেলের খবর, সর্দার সেনাপতির খবর, সবচেয়ে বড় ডাকাতের খবর লইতে আছে।
আব্দুর রহমান ইবনে আউফ বলে, দুই বাচ্চার মুখে আমি এটা শুনে অবাক হয়ে গেলাম যে এতটুকু ছোট্ট বাচ্চা তাও আবার খবর নিতে আছে আবু জেহেলের খবর, সর্দার সেনাপতির খবর, সবচেয়ে বড় ডাকাতের খবর লইতে আছে।
কয় কি?
কয় কি?
তো বলছে, তোমরা তারে কি করবা, তারে দিয়ে তোমাকে কি দরকার?
তারে কি করবা, তারে দিয়ে তোমাকে কি দরকার?
তখন এই দুই ভাই বলছে, চাচা যান, বহু কষ্ট করে যুদ্ধের অনুমতি রসুল থেকে নিছি, আর এই মদিনায় নবী আসার পরে বারবার শুনছি ওই আবু জেহেলই নবীরে সবচেয়ে বেশি কষ্ট দিছে মক্কায়।
দুই ভাই বলছে, চাচা যান, বহু কষ্ট করে যুদ্ধের অনুমতি রসুল থেকে নিছি, আর এই মদিনায় নবী আসার পরে বারবার শুনছি আবু জেহেলই নবীর সবচেয়ে বেশি কষ্ট দিছে মক্কায়।
এজন্য দুই ভাই নিয়ত করছি এই যুদ্ধের ময়দানে জান থাকুক আর না থাকুক, হত্যা করলে তারে মারুম, শুধু
দুই ভাই নিয়ত করছি ময়দানে যান থাকুক আর না থাকুক, তারে মারুন,
তারেই মারুম,
তারে মারুন,
তারেই ধরুন।
তারে ধরুন।
ছোট্ট দুই ভাই তার দিলের মধ্যে আল্লাহ রসুলের ভালোবাসায় আবু জেহেলকে খুঁজছে।
ছোট্ট দুই ভাই তার দিলের মধ্যে আল্লাহ ভালোবাসায় আবু জেহেলকে খুঁজছে।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি শুধু দেখাই দিলাম, ওই যে বড় ঘোড়ার মধ্যে লাফালাফি কুদাকুদি করে এইতে আবু জেহেল, ওই যে ওই যে।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, দেখাই দিলাম ওই যে বড় ঘোড়ার মধ্যে লাফালাফি করে এইটি আবু জেহেল, ওই যে ওই যে।
তো তিনি বলেন, আমি শুধু দেখাইলাম, আর দেখাইতে দেরি, বাস পাখি যেভাবে ছোঁ মারে, সিল যেভাবে ছোঁ মারে, দুই ভাই এভাবে এক দৌড়ে ওই আবু জেহেলের ঘোড়ার কাছে পৌঁছে গেছে।
বলেন, আমি দেখাইলাম, দেখাইতে দেরি, ছো মারে, ছো মারে, দুই ভাই এভাবে দৌড়ে ওই আবু জেহেলের ঘোড়ার কাছে পৌঁছে গেছে।
সুবহান। তরবারি আলগি দিয়ে দেখছে আবু জেহেলের মাথা আর তারার তরবারির আগা কুলায় না।
গিয়ে দেখছে জেহেলের মাথা তরবারির আগা কুলায় না, আবু জেহেলের আরো উঁচা, তারা তো ছোট, কুলায় নাই।
আবু জেহেলের আরো উঁচা, আর তারা তো ছোট, তরবারি কুলায় নাই। তখন দুই ভাই আবু জেহেলের ঘোড়া, আপনার ঘোড়ার পাও দুজন তরবারি দিয়ে কাইটা ফেলে দিছে।
দুই ভাই জেহেলের ঘোড়া ঘোড়ার পা দুজন তরবারি দিয়ে কাইটা ফেলে দিছে।
আবু জেহেল উষ্টা খাইয়া পড়ছে।
আবু জেহেল পড়ছে, দুই ভাই যতক্ষণ পারছে তরবারি দিয়ে কোবাইছে, যতক্ষণ পারছে পুরা হত্যা করতে পারে নাই, কুলাইতে পারে নাই তার।
দুই ভাই যতক্ষণ পারছে তরবারি দিয়ে কোবাইছে, মানে যতক্ষণ পারছে, কিন্তু পুরা হত্যা করতে পারে নাই, কারণ কুলাইতে পারে নাই তার সাথে। যখন দেখছে আর আবু জেহেল মাথা আলগি দিতে পারে না, শুয়ে লাইছে, এই তখন আল্লাহ রসুলের কাছে এই দুই ভাই আইসা বলছে, ইয়া রসুল আল্লাহ, আবু জেহেলকে হতাই দিছে,
যখন দেখছে আর আবু জেহেল আলগিরি দাঁড়ায় না, শুয়ে লাইছে, তখন আল্লাহ রাসূলের কাছে দুই ভাই আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেলকে হতাই দিছে,
আবু জেহেল হতাই লিছে।
আবু জেহেল হতাই দিছে।
আ হাদিসে আছে, বুখারীর হাদিস, আল্লাহর নবী পর্যন্ত আশ্চর্য হয়ে গেছে।
বুখারীর হাদিস, আল্লাহর নবী পর্যন্ত আশ্চর্য হয়ে গেছে।
নবীজি তখন বলছে সাহাবীদেরকে, মাইয়ানজুরু মা সানা আবু জেহেল।
নবীজি তখন বলছে সাহাবীদেরকে, মাইয়ানজুর মা সানা আবু জেহেল, সাহাবীরা আরে কয় কি ফুলাফানি, কয় কি হলো, আবু জেহেল শোয়াইয়ে লেছে বলে।
সাহাবীরা আরে কয় কি ফুলাফানি, কয় কি হনো, আবু জেহেল নাকি শোয়াইয়ে লাইছে বলে। চাও তো গিয়া আসলে ঘটনা কি?
তাও তো আসলে ঘটনা কি?
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেছে, গিয়ে আবু জেহেলকে দেখে অবিহি রামাকুন, তার শ্বাস যায় যায় শেষ অবস্থা, গিয়ে এরকম গলার নিচে পাও দিয়ে চাপ দিয়ে ধইরা এই সাহাবী বলছে, লাকাদ আখযাকাল্লাহ ইয়া আদুওয়াল্লাহ, হে আল্লাহর দুশমন, তোরে আল্লাহ বেইজ্জতি করলো তো।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি গেছেন, গিয়ে আবু জেহেলকে দেখে বিহি রামাকুন, যায় শেষ অবস্থা, গিয়ে তার নিচে পা দিয়ে দিয়ে ধইরা এই সাহাবী বলছে, আল্লাহ ইয়া আদুওয়াল্লাহ, হে আল্লাহর দুশমন, রে আল্লাহ বেইজ্জতি করলো তো।
তোরে আল্লাহ বেইজ্জতি করলো তো, এক মুমিনের ছোট্ট বাচ্চা দিয়ে তোরে আল্লাহ কি করছে?
করলো তো এক মুমিনের ছোট্ট বাচ্চা দিয়ে তোরে আল্লাহ কি করছে?
আমার ভাই বলার উদ্দেশ্য হইল যে আল্লাহর রসুলকে ছোট্ট বালক তাদের দিলে ভালোবাসা কেমন ছিল, সুবহানাল্লাহ।
আমার ভাই বলার উদ্দেশ্য হইল যে আল্লাহ রসুলকে ছোট্ট বালক তাদের দিলে ভালোবাসা কেমন?
তাহলে আমি শুধুমাত্র বুঝাইতে চাইলাম ওয়া রাফা'না লাকা যিকরাক, এই আয়াতের ব্যাখ্যায় আপনাদেরকে বললাম।
তাহলে আমি শুধুমাত্র বুঝাইতে চাইলাম এই আয়াতের ব্যাখ্যায় আপনাদেরকে বললাম।
এক নম্বরে নবীজির আলোচনা, নবীজির মর্যাদা, নবীজির সম্মান সকল কিছুর ঊর্ধ্বে তুলে দিছে কে?
এক নম্বরে নবীজির আলোচনা, নবীজির মর্যাদা, নবীজির সম্মান সকল কিছু দিছে কে?
দুই নম্বরে গোটা তামাম মখলুকাত আল্লাহর রসুলকে মহব্বত করে, ভালোবাসে, চিনে, এই ইন্তজাম করে দিয়েছে কে?
দুই নম্বরে তামাম মখলুকাত আল্লাহ রসুলকে মহব্বত ভালোবাসে দিয়েছে কে?
অতএব এত বড় শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুলের সাথে আমাদের সম্পর্কের সূত্রে আমরা এই আপনাদের কাছে শেষ কথা আমার এটাই, আপনাদের কাছে ঘুরে ফিরে বক্তা আমরা যতজনই হই, ওয়ায়েজ আমরা যতজনই হই, মসজিদের ইমাম সাহেব আর আমাদের এই মাহফিলের ওয়ায়েজ, সবার বক্তব্যের সারাংশ এটাই, আমাদের জীবনে যেন রসুলের সুন্নাত, রসুলের অনুসরণ এটা যেন এসে যায়।
অতএব এত বড় শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুলের সাথে আমাদের সম্পর্কের সূত্রে আমরা আপনাদের কাছে শেষ কথা আমার এটাই, আপনাদের কাছে ঘুরে ফিরে আমরা যতজনই হই, আমরা যতজনই হই, মসজিদের ইমাম সাহেব আর আমাদের এই মাহফিলের ওয়াজ, সবার বক্তব্যের সারাংশ এটাই, আমাদের জীবনে যেন রসুলের সুন্নাত, রসুলের অনুসরণ এটা যেন এসে যায়।
আমার ভাই, আজকে আপনাদের কাছে আমাদের বিশেষ আবদার যে কথাটা, আজ আমাদের মধ্যে এই ইউরোপিয়ানদের কারণে আর পাশ্চাত্যের কালচারের কারণে টেলিভিশন, নাটক আর সিনেমা আর মোবাইল আর ফেসবুক এর এই কুপ্রভাবে আজ আমাদের সবচেয়ে বড় দুরবস্থা হইল, আমাদের মুসলমানের ঘরের সামনের রুম থেকে ভিতরের রুম পর্যন্ত কোথাও আল্লাহর রসুলের সুন্নতের কোনো নমুনা নাই।
আমার ভাই, আজকে আপনাদের কাছে আমাদের বিশেষ আবদার যে কথা, আজ আমাদের মধ্যে এই ইউরোপিয়ানদের কারণে আর পাশ্চাত্যের কালচারের কারণে টেলিভিশন, নাটক আর সিনেমা আর মোবাইল আর ফেসবুক এর এই প্রভাবে আজ আমাদের বড় দুরবস্থা হইল, আমাদের মুসলমানের ঘরে সামনের রুম থেকে ভিতরের রুম পর্যন্ত কোথাও আল্লাহ রসুলের সুন্নতের কোনো নমুনা নাই।
মুসলমানের অধিকাংশের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আল্লাহ রসুলের সুন্নতের কোনো নমুনা নাই।
মুসলমানের অধিকাংশ মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আল্লাহ রসুলের সুন্নতের কোনো নমুনা নাই।
মা বোনদের হাঁটা চলা, উঠা বসা, মা বোনদের গোসল, মা বোনদের চলাফেরা, মা বোনদের বাজারে যাওয়া আর আসা, এর কোনো কিছুর মধ্যে আল্লাহ রসুলের সুন্নতের কোনো নামগন্ধ নাই।
মা বোনদের হাঁটা চলা, উঠা বসা, মা বোনদের গোসল, মা চলাফেরা, মা বোনদের বাজারে যাওয়া আর আসা, এর কোনো কিছুর মধ্যে আল্লাহ রসুলের সুন্নতের কোনো নামগন্ধ নাই।
এত বিরোধিতা করে, এত বিরোধিতা করে নবীর তরিকার এত উল্টা পথে চলে, কেমনে হাসরের ময়দানে সুপারিশ মিলবে আর কেমনে হাউজে কাউসারের পানি মিলবে?
বিরোধিতা করে, বিরোধিতা করে নবীর তরিকার পথে চলে কেমনে হাসরের ময়দানে সুপারিশ মিলবে, কেমনে হাউজে কাউসারের পানি মিলবে?
আপনারাই বলেন ইনসাফের সাথে বলেন।
আপনারাই বলেন ইনসাফের সাথে বলেন।
এক মুসলমানের সামনের রুমে ঢুকা হইল, ঢুকার পরে দেখা গেল সোফা দেখা যায় আর কোনা দিয়া টেলিভিশন একটা চ্যাপ্টা করে রাইখে দিছে।
সামনের রুমে ঢুকা হইল, ঢুকার পরে দেখা গেল সোফা দেখা যায় আর কোনা টেলিভিশন চারটা রাইখে এই রুমের মধ্যে আল্লাহ রসুলের
বলেন, এই রুমের মধ্যে আল্লাহ রসুলের সুন্নাত ইসলামের নমুনা মতো তো এটা।
মতো তো এটা।
এরপরে রুমে গিয়ে দেখা গেল তার ওই রুম খানা খাওয়াই না রুম, সেটার মধ্যে ছয়টা চেয়ারও লইয়া একটা ডাইনিং টেবিল, অথচ ঘরের সমস্ত আজ রিক্সাওয়ালার থেকে কুটিপতি ডাইনিং টেবিল চিনে, ছয়টা চেয়ার বুঝে, কিন্তু দস্তরখান কাকে বলে রসুলের এই সুন্নত আজ উম্মত চিনে না।
দেখা গেল তার সেটার মধ্যে ছয়টা চেয়ারও লইয়া একটা ডাইনিং টেবিল, অথচ ঘরের সমস্ত রিক্সাওয়ালার থেকে কোটি ডাইনিং টেবিল ছয়টা চেয়ার বুঝে কাকে বলে রসুলের এই সুন্নাত আজ উম্মত।
হাজারো হাজারো আমার এই জীবনে আমার এই জীবনে আমি দেখছি বহু বাড়িতে এরকম ওয়াজ মাহফিলের পরেও দাওয়াত, মানে খানার আয়োজনের মধ্যে গিয়েও দস্তরখান বিছাইতে বলছি, আর ফুরান একটা লুঙ্গি এনে বিছাই দে মানুষের ফিন্দুন না লুঙ্গিনি দস্তরখান, এই দুর্গন্ধওয়ালা লুঙ্গিনি দস্তরখান।
আমার এই জীবনে আমার এই জীবনে আমি দেখছি বহু বাড়িতে এরকম ওয়াজ পরেও দাওয়াত খানার আয়োজনের মধ্যে গিয়ে দস্তরখান বিছাইতে বলছি, পুরান একটা লুঙ্গি এনে বিছাই লুঙ্গিনি দস্তরখান, লুঙ্গিনি দস্তরখান বলেন।
বলেন, সারাদিন ঘাম মুসলা যে গামছা দিয়া, এই গামছানি দস্তরখান।
সারাদিন গামছা দিয়ে গামছানি দস্তরখান।
তার মানে কত বড় দুর্ভাগা জাতি, এক রিক্সাওয়ালা ঠেলাওয়ালা পর্যন্ত ছয়টা চেয়ারওয়ালা ডাইনিং টেবিলের গুরুত্ব বুঝলা, কিন্তু আল্লাহ রসুলের সুন্নাত দস্তরখান বুঝলা না।
দুর্ভাগা জাতি, ঠেলাওয়ালা পর্যন্ত ডাইনিং টেবিলের গুরুত্ব বুঝলা, রসুলের দস্তরখান বুঝলা।
তো আছে কি ইসলামের নমুনা?
আছে কি ইসলামের নমুনা?
ভিতরে যাইয়া দেখা গেল বাথরুম, বাথরুমের ভিতরে লাক্স সাবানও আছে, লাইফ বয় সাবানও আছে, কিন্তু টয়লেট পেপার নাই।
দেখা গেল বাথরুম, বাথরুমের ভিতরে সাবানও আছে, লাইফ বয় সাবানও আছে, টয়লেট পেপার নাই।
কি নাই?
কি নাই?
Toilet paper.
Toilet paper.
এরপরে ওই বেসিনের সামনে, আয়নার সামনের বক্সের মধ্যে দেখা গেল টুথব্রাশও আছে, টুথপেস্টও আছে, বার ব্রাশ আছে বাড়তি, ঘরের সদস্য যদি হয় তিনজন, বেরস আছে পাঁচ ছয়টা, এরপরে টুথপেস্টও আছে, শ্যাম্পু আছে, এরপরে ফেস ওয়াশও আছে, কিন্তু কোনো মেসওয়াক নাই।
এরপরে সামনে আয়নার সামনে বক্সের মধ্যে দেখা গেল টুথব্রাশও আছে, টুথপেস্টও আছে, আছে বাটি, ঘরের তিন এরপরে টুথপেস্টও আছে, শ্যাম্পু আছে, ফেস ওয়াশও আছে, মিসওয়াক।
কেন?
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 কারণ যত দুশ্মনী রসুলের তরিকার সাথে, যত দুশ্মনী রসুলের সুন্নাতের সাথে।
কারণ যত দুশ্মনী রসুলের তরিকার সাথে, দুশ্মনী রসুলের সুন্নাতের সাথে।
হায় উম্মত, এ কেমন আখলাক, এ কেমন আখলাক বলে।
হায় উম্মত, কেমন আখলাক, কেমন আখলাক বলে।
এক মুসলমানের হাজার হাজার লাখ লাখ যুবক মাথার চুল কাটে কার মতো, এটা সে বলতেও পারবে না।
এক মুসলমানের হাজার হাজার লাখ লাখ যুবক মাথার চুল কাটে কার মতো, এটা সে বলতেও পারে না।
এদিকে চুল নাই, এদিকে চুল নাই, এদিকে চুল নাই, চুল খাড়া।
এদিকে চুল নাই, এদিকে চুল নাই, চুল খাড়া।
আমার উস্তাদে মোহতারাম হযরত মাওলানা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর সেদিন বলতেছিলেন যে আগের জামানায় কৃতদাস যারা ছিল, কৃতদাস গোলাম গোলাম বাজারে বিক্রি করত, এই কৃতদাসদেরকে তখনকার যুগের মনিবরা যারা বেচতে নিত, এই গরু ছাগল যেরকম বাজারে বেচে এরকম কি বেচা হইতো, মানুষ বিক্রি হইতো।
আমার উস্তাদ মুহতারাম মাওলানা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলতেছিলেন যে আগের জামানায় কৃতদাস যারা ছিল, কৃতদাস গোলাম গোলাম বাজারে বিক্রি করত, এই কৃতদাসদেরকে মনিবরা নিত, যেরকম বাজারে বেচে কি বেচা হইতো, মানুষ বিক্রি হইতো।
তো যাগুলোরে যেগুলোরে বিক্রি করত কৃতদাস গোলাম, পূর্ববর্তী জামানার ঐতিহাসিক কিতাবের মধ্যে আছে, পূর্ববর্তী জামানায় সেই কৃতদাসদেরকে মনিবরা যারা বেচতে নিত তারা ওদেরকে বুঝাইবার জন্য আলাদা চিহ্ন হিসাবে তাদের মাথার কয়েকখান দিয়ে চুল কামাইয়া ফেলাই দিত, যাতে করে চিনা যায় এটা কৃতদাস, এটা গোলাম।
কৃতদাস গোলাম পূর্ববর্তী জামানার ঐতিহাসিক কিতাবের মধ্যে আছে, পূর্ববর্তী জামানায় সেই দাসদেরকে মনিব যারা বেচতে দিত তারা বোঝানোর জন্য আলাদা চিহ্ন হিসেবে মাথার কয়েকখান দিয়ে ফেলাই দিত, চিনা যায় কৃতদাস, এটা গোলাম।
আজ ফুটবল খেলোয়াড় আর ক্রিকেট খেলোয়াড়ের সুরত ধরে দোস্ত, তুমি যেই চুল কাটাইয়া এদিকে এদিকে চুল ফালাই দিলা, আল্লাহর কসম এরা তোমাকে কৃতদাস বানাইছে, গোলাম বানাইছে, স্বাধীন আর মুক্ত মানুষ, সম্মানী মানুষের ইজ্জত দেয় নাই তোমার।
আজ খেলোয়াড় খেলোয়াড়ের দোস্ত, এদিকে ফেলাই দিল, তোমাকে গোলাম বানাইছে, স্বাধীন আর মানুষ মানুষের ইজ্জত দেয় নাই।
কথা বুঝছে?
কথা বলছে
আফ্রিকার আফ্রিকার মধ্যে সবচেয়ে বেশি ছাগল বকরি চড়াইতো, তো আফ্রিকান মানুষদেরকে তাদের মনিবরা ছাগল আর বকরি যেন চড়াইতে গিয়া বসতে না পারে এই জন্য টাইট সিফা প্যান্ট ফিন্দাই দিত, এত টাইট এত সিফা যাতে করে বসতে না পারে, কাজের মধ্যে যেন ফাঁকি দিতে না পারে।
আফ্রিকার আফ্রিকার মধ্যে সবচেয়ে বেশি চড়াইতো আফ্রিকার মানুষদেরকে মনিবরা ছাগল যেন চড়াইতে গিয়ে না পারে এই জন্য বসতে না পারে, দিতে না পারে, এটা কৃতদাসদের
এটা আফ্রিকার কৃতদাসদের পোশাক, এত বা প্যান্ট। কথা বুঝছেন? এটা কোনো ইনসানিয়তের শারাফত ভদ্রতা সূচক কোনো পরনের কাপড় নয়।
ইনসানিয়ত শরাফত নয়।
কথা বুঝছেন? কারণ যেই প্যান্ট বসতেই দেয় না, যেই প্যান্ট মুতবার জন্য কদ্দুর বইতে দেয় না, এটা কাপড় না, পোশাক না, এটা জুলুম ছাড়া আর কিচ্ছু না।
কথা বুঝছেন? যেই প্যান্ট বসতেই দেয়, যেই প্যান্ট জন্য বইতে দেয় না, কাপড় না, পোশাক না, এটা জুলুম ছাড়া আর কিচ্ছু না।
কথা বুঝছেন আমার ভাই?
কথা বুঝছে আমার ভাই?
অতএব এ কেমন আখলাক বলেন, এ কেমন আখলাক?
অতএব এ কেমন আখলাক বলেন, এ কেমন আখলাক?
মুসলমানের এক ছেলে স্কুলে পড়লে তাকে আর নামাজ পড়তে হয় না, মা বাবার দিলেও এই কথা, ছেলেটার দিলেও এই কথা, এক চাইতে বদনসিব আর কি হইতে পারে?
মুসলমানের এক ছেলে স্কুলে পড়লে তাকে আর নামাজ পড়তে হয় না, মা বাবার দিলেও এই কথা, ছেলেটার দিলেও এই কথা, এক চাইতে বদনসিব আর কি হইতে পারে?
কথা বলেন। মেট্রিক পরীক্ষার্থী ছেলে হুজুরের কাছে গিয়া দোয়া চায়, হুজুর একশো টাকা দিছি, দোয়া করেন ফোলা গাজাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করে।
মেট্রিক পরীক্ষার্থী ছেলে হুজুরের কাছে গিয়ে দোয়া চায়, হুজুর একশো টাকা দিছি, দোয়া খোলা যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করে।
কিন্তু বাপ এই মানুষটা, মা এই মানুষটা একটাবার জিজ্ঞাসা করে না, একটাবার লক্ষ্য করে না, এই ছেলেটা হুজুরে দোয়া করে নি তারে পাশ করাইবো না আল্লাহর রহমতে পাশ করবে?
কিন্তু বাপ এই মানুষ, মা এই মানুষটা একবার জিজ্ঞাসা করে না, একবার লক্ষ্য করে না, এই ছেলেটা করে নি তারে পাশ করাইব, আল্লাহর রহমতে পাশ করাইব।
তা আল্লাহর রহমত যদি জরুরি হয়, সেই মালিকের সেজদা না করে রহমত কেমনে হয়?
আল্লাহর রহমত যদি জরুরি হয়, সেই মালিকের চিন্তা না করে রহমত কেমনে হয়?
কথা বলেন না।
কথা বলেন।
অগণিত সন্তান নামাজ পড়ে না, মা বাবার দিলে কোনো আফসুস নাই।
অগণিত সন্তান নামাজ পড়ে না, মা বাবার দিলে কোনো আফসোস নাই।
অগণিত সন্তান মোবাইলে ফেসবুকে নষ্ট নারীর ছবি দেখে ঘন্টার পর ঘন্টা, হাজারো শত শত মা বোন বেপর্দা হয়ে বাজারে ঘোরাফেরা করে।
অগণিত সন্তান মোবাইলে ফেসবুকে ছবি দেখে ঘন্টার পর ঘন্টা, হাজারো মা বোন হয়ে বাজারে ঘোরাফেরা করে।
স্বামীর আত্মমর্যাদা তার প্রেস্টিজের মধ্যে একটু বিবেকেও বাজে না।
স্বামীর আত্মমর্যাদা স্ত্রীদের মধ্যে আরে আমি আমিও দেখি,
আরে এটা কি বউ আমি ফালি, আমিও দেখি, অটোরিকশার ড্রাইভারও দেখে, আমিও আপনার মজা দেখি, আমার অটোরিকশার ড্রাইভারও টিটকারি মারে।
আমিও আপনার মজা দেখি,
এক চাইতে বেজ্জুতি, এক চাইতে অপমান, এক চাইতে দুর্বল কাপুরুষ এই জমিনে আর কেউ হইতে পারে না।
অপমান
ওই পুরুষ কাপুরুষ বেটা, তুই কাপুরুষ বেটা,
পুরুষ পুরুষ বেটা,
তোর বউরে অটোরিকশার ড্রাইভারও টিটকারি মারে, দেখছিস নি রে? সিএনজির ড্রাইভারও টিটকারি মারে।
টিটকারি মারে, কি ও
কি ও, এটা বেইজ্জতি ছাড়া আর কিছু মিয়া?
আর কিছু কি হবে এই টাকা দিয়ে?
কি হবে এই টাকা দিয়ে? আমার স্ত্রী তো আমার, আমার স্ত্রী তো আমার,
আমার স্ত্রী তো আমার, আমার স্ত্রী তো আমার,
তাকে কেন পরের বখাটে ছেলে দেখবে?
ছেলে দেখবে,
তাকে কেন রাস্তার মুতুন্না ফোলাফাইন খারাইয়া মুতে যে তে কেন দেখবো?
কেন দেখবে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তারে কেন তে দেখে কেন টিটকারি মারবে বলেন?
টিটকারি মারবে বিবেকের কথা না?
এটা কি বিবেকের কথা না? কেন? মূল কথা হইল আত্মমর্যাদা, গায়রত, এটা হারায় ফেলছি আমরা, হারায় ফেলছি।
কেন? মূল কথা হইল আত্মমর্যাদা, গায়রত, এটা হারায় ফেলছি আমরা, হারায় ফেলছি।
আমাদের মডেল, কোন মানুষের যখন মডেল হয়ে যায় সিনেমার খেলোয়াড়।
আমাদের মডেল, কোন মানুষের যখন মডেল সিনেমা।